কোনটা আপনি লিখেন না আপনি স্যার বলেন স্যার, শেখ হাসিনার আমলে।
কোনটা লিখিনি আপনি জানতে চান?
জি স্যার বলেন তো স্যার, বলেন তো স্যার।
খালেদ জানতে চান? আমার একটা বই আছে অটোক্রেটাইজেশন সম্পর্কে, যেটা বাংলাদেশের কোনো পাবলিশারের পক্ষে ছাপা সম্ভব হতো না, যেটা রাটলেজ থেকে ছাপা হয়েছে টু থাউজেন্ড নাইনটিনের জুলাই মাসে, voting in a hybrid regime, hmm যেটা ইসে আপনার প্যালগ্রেভ থেকে বেরিয়েছে।
হুম hmm hmm G sir.
আপনার কি মনে হয় ঢাকার কোনো পাবলিশার সেটা ছাপতে পারতো?
কিন্তু স্যার আপনি তো কলামে, আপনি তো কলামে লিখছেন, আমরা যখন জিজ্ঞেস করছি আপনি তো বলছেন হয়তো।
হ্যাঁ, কতটুকু বলেছি আপনি বলেন যে ফরেন অ্যাফেয়ার্সে আমি লিখতে পেরেছি যে মানে কোয়াইট স্লাইট অটোক্রেসি, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি বলেন তো আমাকে, ডেইলি স্টার বলেন, সান বলেন, অমুক বলেন, তমুক বলেন, ছাপতে পারতেন? আমি পারি নাই। আপনারা পেরে থাকতে পারেন, আমি পারি নাই। আমাকে ফরেন অ্যাফেয়ার্সে লিখতে হয়েছে, আমাকে ডিপ্লোম্যাটে জানুয়ারি মাসে লিখে দেখাতে হয়েছে যে ওয়েপনাইজেশন অফ জুডিশিয়ারি কিভাবে ওয়েপনাইজ করা হয়েছে।
হুম হুম
এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন, আপনারা পারতেন হয়তো না।
না সবই না, সবই না, সবই না, সব ঘটনা হইতেছে হচ্ছে যে।
আচ্ছা, না না শেষ করতে দেন।
জি স্যার,
আপনি আপনি যে যুক্তিটা দাঁড় করেন এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি জি স্যার, জি স্যার।
আমি এই কারণে বললাম না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন। আচ্ছা রাইট, হুম আচ্ছা,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে। কারণ কি জানেন, আপনি আমাকে বলুন, বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দ সালে, আঠারো সাল, চব্বিশ সালে, আপনি বলুন তো কয়টা সংবাদপত্র বলতে পেরেছে যে এটা কমপ্লিটলি একটা ইলিজিটিমেট গভর্নমেন্ট?
হুম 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 না,
আমাকে একটা উদাহরণ দিন। আপনি গত বছর অক্টোবর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী বলে পরিচিত যে যিনি ছিলেন, তার কোন ছবিটা ছাপা, কোন সংবাদপত্র তার ছবি প্রথম পাতায় ছাপে নাই বলুন তো?
হুম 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 Right sir, sir
বলুন আমাকে। আপনি আমাকে বলতেছেন তো যে গণমাধ্যম ভূমিকা পালন করেছে।
না স্যার,
আমি এবং মোহাম্মদ সাজ্জাদ, না না শেষ করতে দিন, মোহাম্মদ সাজ্জাদুর রহমান মিলে বছর তিনেক আগে গণমাধ্যমের উপর হুকুমসা মিডিয়া বলে স্টাডি করে দেখিয়েছি কিভাবে স্বার্থের কারণে সংশ্লিষ্ট হয়ে সংবাদপত্র গণমাধ্যমগুলো কি ভূমিকা পালন করছে।
হুম না স্যার, সেইটা স্যার সেইটা কে?
বুঝতে পেরেছেন? আপনি ডেইলি স্টারের দুটো কলাম লেখাকে যদি আপনি গণমাধ্যমের স্বাধীনতা বলে বিবেচনা করেন তাহলে খুব বিপদ হবে।
না স্যার, আমি গণমাধ্যমের স্বাধীনতা, স্যার আমি গণমাধ্যমের।